পবিত্র কোরআন কারীমের আমল কখনো বিফলে যেতে পারে না। বিশ্বাস রেখে আমলটি করুন, পরীক্ষিত আমল, অনেকে আমলটি করে ফলাফল পেয়েছে। সম্মানিত জুমার দিনে একটি আমল করুন বিশ্বাস রেখে, জীবনে কখনোই কঠিন মারাত্মক রোগ হবে না। কঠিন রোগ থাকলে সুস্থ জীবন লাভ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ জীবন দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, অনেক টাকা খরচ করেছেন, বহু ডাক্তার দেখিয়েছেন, তারপরেও আপনার রোগ ভালো হচ্ছে না, আপনি অনেক কষ্ট পাচ্ছেন, আপনি হতাশ হয়ে গেছেন, ওষুধ খেতে খেতে আপনি বিরক্ত হয়ে গেছেন। আমি গুনাহগার আপনাকে বলবো, প্রতি সপ্তাহে একদিন পবিত্র জুমার দিন আমি যে নিয়ে বলবো সে নিয়মে আমলটি করুন, তারপর নিজ চোখে ফলাফল দেখুন ইনশাআল্লাহ। আপনার যত বড় কঠিন মারাত্মক রোগ থাকুক না কেন, মহান মালিক আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। আপনার এই কঠিন মারাত্মক রোগ থাকবে না। সুপ্রদর্শক, এই আমলটি এতই দামি যে নবীজি এই আমলটি সম্পর্কে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। সুপ্রদিনী ভাই বোন, এই আমলটি এতই পাওয়ারফুল, এতই শক্তিশালী আমল, পরীক্ষিত আমল, আপনার কখনোই প্যারালাইসিস রোগ হবে না, হঠাৎ ব্রেন স্ট্রোক হবে না, হঠাৎ হার্ট অ্যাটাক হবে না, ডায়াবেটিস হবে না, ক্যান্সার রোগ ইত্যাদি যত কঠিন মারাত্মক রোগ আছে এই পৃথিবীর মধ্যে ইনশাআল্লাহ মহান মালিক আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। শুধু আপনাকে বিশ্বাস করতে হবে। তো প্রিয় দর্শক, যদি আপনি কঠিন রোগ থেকে বাঁচতে চান, যদি আপনি চান পরিপূর্ণ সুস্থ জীবন, তাহলে আজকের আলোচনাটি শুনুন, আমলটি শিখুন, আমলটি করুন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, শুনতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন। সুপ্রদর্শক, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদেরকে কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা হাসপাতালে, বাড়িতে, বিদেশে, যে যেখানে অসুস্থ অবস্থায় আছে, ও মালিক আল্লাহ, সবাইকে জুমার দিনের বরকতে, কোরআনের বরকতে, এই আমলের বরকতে আল্লাহ গো পরিপূর্ণ সুস্থ জীবন দান করো। সুস্থ শরীরে তোমার গোলামি করার, তোমার দাসত্ব করার, নামাজ পড়া, ইবাদত করার তৌফিক দান করো, আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা এক এক করে বিস্তারিত জেনে নেই। সুপ্রদিনী ভাই বোন, পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পূর্বে কেন আপনারা আমলটি করবেন? আপনারা কেন আমলটি করবেন? আপনারা তো যে কোনো সময় করতে পারেন, কারণ পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে দোয়া করলে মহান মালিক আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেয় না। আর আমরা যখন পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে এই আমলটি করে আল্লাহর কাছে সাহায্য চাইব, তখন আল্লাহ তাআলা সাহায্য করবেন।
আমরা জুমার দিন শেষ সময় যখন আমলটি করে আল্লাহ তাআলার কাছে রোগ মুক্তি কামনা করব, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে আমাদেরকে সুস্থ জীবন দান করবেন ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, ইসলামে জুমাবার এমন একটি মর্যাদাপূর্ণ দিন। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবসসমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ একটি দিন এবং তা আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত। সুবহানাল্লাহ। হাদিসে আরো বর্ণিত হয়েছে, সূর্যোদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন হচ্ছে সর্বোত্তম। এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 854। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুপ্রিয় দর্শক, জুমা বলে এমন একটি সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে হাদিসে মোবারকার মধ্যে। হাদিসটি শুনুন মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, এমন একটি মুহূর্ত আছে, ও আমার উম্মত শোনো, সেই সময়টায় যদি কোনো মুসলিম, যদি কোনো আমার উম্মত নামাজ আদায়রত অবস্থায় থাকে, নামাজ পড়ে দোয়া করে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন, মনের আশা তামান্না ইচ্ছা পূরণ করবেন। এবং এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মুবারক দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 6400 নম্বর হাদিস। প্রিয় দর্শক, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি শুনুন একটু কষ্ট করে। হাদিসে আছে, জুমাবার এমন একটি সময় আছে যেটাতে বান্দা আল্লাহর কাছে কোনো দোয়া করলে, কোনো প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাকে তা দিয়ে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুসান্নাফ হাদিস নম্বর হচ্ছে 5588। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আসরের শেষ সময় দোয়া কবুল হয়। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, এমন একটি সময় রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। এই মুহূর্তটি তোমরা, নবীজি বলেন, এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 1048 নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক, জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে সূর্য ডুবার আগ মুহূর্তে। আব্দুল ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থে বর্ণিত আছে, জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ।
ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি ও আসরের পর বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথা বলেছেন। বিখ্যাত হাদিসের গ্রন্থ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 360 নং পৃষ্ঠায় তার সবিশেষ কথাটি উল্লেখ আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, কেন পবিত্র জুমার দিন আসরের পর আমি যে নিয়মে বলবো সেই নিয়মে আমলটি করবেন, বিশ্বাস রেখে আমলটি করবেন, পরীক্ষিত আমল, অবশ্যই ফলাফল পাবেন। আপনার কঠিন রোগ থাকবে না, কঠিন রোগ থাকলে সুস্থ জীবন লাভ করবেন ইনশাআল্লাহ। আমলটির নিয়ম বলার আগে একটু কষ্ট করে শুনুন, আপনি কালোজিরার মধ্যে কেন পবিত্র সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, তারপর সেই কালোজিরা, সেই ফানি আপনি 7 দিন খাবেন, 7 দিন পান করবেন। সুপ্রদর্শক, কালোজিরা হলো সমস্ত রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ, মৃত্যু ছাড়া। নবীজি হাদিসের মধ্যে আমাদের কিছু সংবাদ দিয়েছেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন নবীজি বলেছেন, কালোজিরা শাম ব্যতীত সকল রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ, মৃত্যু ছাড়া। ইবনু শিহাব বলেছেন, আর শাম অর্থ হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ। আর কালোজিরা সুনিসকে বলা হয়। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 5286 নম্বর হাদিস। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আর কেউ বলে আপনারা বুঝবেন, আর কেউ বলে আপনার কালোজিরা খাবেন, এটা নবীজির আদর্শ। প্রিয় দর্শক, অত্র হাদিস দ্বারা বুঝতে পেরেছেন কালোজিরা সমস্ত রোগের মহা ঔষধ, মৃত্যু ছাড়া সকল রোগ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন শুনুন কেন জুমার দিন সূরা ফাতিহা পড়ে ফু দিবেন আপনি কালোজিরার মধ্যে। সুপ্রিয় দর্শক, সূরা ফাতিহার আমল কেন করবেন, নবীজি এই সম্পর্কে কি বলেছেন, আমাদেরও বিশ্বাস, যদিও আপনাদের একটু কষ্ট হয়, তারপরেও আপনি যদি শুনতে পারেন, যারা শুনবে তারা কখনোই আমলটি ছাড়বে না ইনশাআল্লাহ। শয়তান ধোঁকা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে, কুমন্ত্রণা দিয়ে এই আমল থেকে গাফেল করতে পারবে না। তাহলে শুনুন, এ বিষয়ে হযরত আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন, সূরাতুল ফাতিহা সব রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ, মৃত্যু ছাড়া যত রোগ আছে সমস্ত রোগের মহা ঔষধ। সুনান দারামি হাদিস নম্বর হচ্ছে 3413, মিশকাত হাদিস নম্বর হচ্ছে 2170 নম্বর হাদিস। আপনাদেরকে আমি কিভাবে বললে আপনারা বুঝবেন? মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি বলেন, সূরা ফাতিহার অক্ষর শব্দ পড়াতে যেমন শেফা আছে, তেমনি লেখাতেও শেফা আছে। যে কোনো ধরনের রোগ, চাই দিনই হোক কিংবা পার্থিব হোক, অনুভবযোগ্য হোক বা না হোক, সব কিছু এই সূরা পড়া বা লেখার বরকতে আল্লাহর ইচ্ছায়, আল্লাহর করুণায়, দয়ায় আরোগ্য হবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুপ্রদিনী ভাই বোন, সুপ্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। এখন শুনুন কিভাবে জুমার দিন আসরের পর অথবা মাগরিবের নামাজের পূর্বে আমলটি করবেন। আমলটি করতে হবে বিশ্বাস রেখে। আমলটি করতে বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ, ছোট বড় সকলে করতে পারবেন। পরিবারের যে কোনো একজন আমলটি করলে হবে। জুমার দিন আসরের পর আমলটি করবেন। যখন আপনি আমলটি করবেন তখন আপনার অজু থাকতে হবে, অজু অবস্থায় আমলটি করতে হবে। উত্তম অজু করে নেবেন, তাড়াহুড়ো করবেন না। যদি আপনি আসরের পর আমলটি করতে না পারেন প্রিয় দর্শক, তবে মাগরিবের পূর্বে করবেন। অর্থাৎ আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত আমলটি করার সময় থাকবে। চাইলে আপনি যে কোনো সময় করতে পারেন, তবে চেষ্টা করবেন অবশ্যই জুমার দিন আসরের পর থেকে মাগরিবের পূর্বে আমলটি করার। সুপ্রিয় দর্শক, আপনার সামনে আপনি একটি পাত্রের মধ্যে কালো জিরা রাখবেন, আপনি একটি গ্লাসের মধ্যে পানি রাখবেন, রেখে কেবলামুখী হয়ে বসে বিশ্বাস রেখে চোখটাকে বন্ধ করে দিয়ে প্রথমে দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়বেন। এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, তিনবার দুরূদ শরীফ পড়ার পরে কালোজির মধ্যে একটি ফু দিবেন এবং পানির মধ্যে একটি ফু দিয়ে দিবেন। তারপর সূরাতুল ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সাতবার পড়বেন। সাতবার পড়ার পর কালো জিরা ও পানির মধ্যে একটি ফু দিয়ে দিবেন। কালো জিরার মধ্যে একটি ফু দিবেন এবং পানি গ্লাসের মধ্যে একটি ফু দিয়ে দিবেন। বিশ্বাস রাখবেন, এই পানি সাধারণ পানি নয়, এটা পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন হয়ে গেছে, সমস্ত রোগের মহা ওষুধ। বিশ্বাস রাখলেই অবশ্যই আপনি সুস্থ হবেন। সুস্থ করবেন যে তিনি কে? আল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, আপনার পরিবারের যে কোনো একজন আমলটি করলেই হবে। সুপ্রদিনী ভাই বোন, আমি গুনাহগার একবার সূরা ফাতিহা পড়তেছি, মনোযোগ সহকারে শুনুন। ইনশাআল্লাহ আমার আপনার আমলনামায় প্রতি হরফে 10টি করে নেকি আল্লাহ তাআলা দিবেন ইনশাআল্লাহ। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন আমি যেভাবে বলেছি এভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে 7 বার পড়ার পরে সূরাতুল ফাতিহা, আবারও দুরূদ ইব্রাহিম 3 বার পড়বেন। দুরূদ শরীফ পড়বেন সম্মানের সাথে, তাজিমের সাথে, চোখটাকে বন্ধ করে দিয়ে মনোযোগ সহকারে। তারপর কালো জিরা ও পানির মধ্যে আবার একটি ফু দিয়ে দিবেন। কালো জিরার একটি ফু দিবেন, পানির মধ্যে একটি ফু দিয়ে দিবেন। প্রিয় দর্শক, তারপর 100 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই ছোট ইস্তিগফারটি পড়বেন। এই ছোট ইস্তিগফারটি 100 বার পড়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি মুরাদ করবেন। আল্লাহ তাআলার কাছে রোগ থেকে মুক্তির জন্য সাহায্য চাইবেন। আল্লাহ তাআলার কাছে বলবেন, ও মালিক আল্লাহ, আমার এই কঠিন মারাত্মক রোগ তুমি দূর করে দাও, এই আমলের বরকত দূর করে দিও, কোরআনের বরকত দূর করে দাও। আল্লাহ, যারা হাসপাতালের বাড়িতে যে যেখানে অসুস্থ অবস্থায় আছে সবাইকে তুমি পরিপূর্ণ সুস্থ জীবন দান করো। সকল জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। যদি চাওয়ার মতো চাইতে পারেন, আদবের সাথে চাইতে পারেন, দৃঢ় বিশ্বাস থেকে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুস্থ জীবন দান করবেন। আপনার কঠিন মারাত্মক রোগ হবে না, হবে না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। শুধু আপনাকে আমাকে বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস রাখলেই আমরা ফলাফল পাবো, অন্যথায় নয়। হালাল খাদ্য খেতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। মনে রাখবেন, সুদ খেলে, ঘুষ খেলে, হারাম খেলে আপনি যত আমল করবেন আমল কবুল হবে না। আমল কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে দৃঢ় ইয়াকিন রাখা, বিশ্বাস রাখা এবং পবিত্র হালাল খাদ্য গ্রহণ করা। আজ থেকে আপনি নিয়ত করুন, হারাম ছেড়ে দিন, হালাল খাদ্য গ্রহণ করুন। আপনি যে কোনো আমল করুন না কেন, আল্লাহ তাআলা খুশি হবে, আপনার আমল কবুল করবে। আপনি যদি চান আপনার আমল কবুল হোক, প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমলটি প্রতি জুমার দিন একবার করবেন। তারপর সেই কালো জিরা ও পানি সামনে জুমা পর্যন্ত 7 দিন সকাল সন্ধ্যা কালো জিরা খাবেন ও পানি পান করবেন। কালো জিরা সকালে 1 চিমটি পরিমাণ খাবেন, পানি 3 দুম, 3 নিঃশ্বাসে 3 দুম আপনি পান করবেন পানি গ্লাস থেকে। এরপর আবার মাগরিবের পরে 1 চিমটি পরিমাণ আপনি কালো জিরা খাবেন এবং পানি 3 দম, 3 নিঃশ্বাসে আপনি অর্থাৎ 3 ঢোক আপনি পানি পান করবেন বিসমিল্লাহ বলে সুন্নত তরিকায়। পানি পান করা সুন্নত হচ্ছে 6টি। বসে বসে পানি পান করা, ডান হাত দিয়ে পানি গ্লাস ধরা এবং কি পানি গ্লাসের মধ্যে ময়লা আছে কিনা দেখা, বিসমিল্লাহ বলে পানি পান করা, 3 নিঃশ্বাসে পানি পান করা, সর্বশেষ পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলা। প্রিয় দর্শক, এইভাবে আপনি সুন্নত তরিকে পানি পান করুন ইনশাআল্লাহ। এই পানি সাধারণ পানি নয়, এটা পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন, তা বিশ্বাস রাখবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সবাই দেখে বুঝতে পারে, আমলটি করতে পারে, রোগ থেকে মুক্তি লাভ করতে পারে, কঠিন রোগ থেকে হেফাজত থাকতে পারে। তাই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। প্রতিদিন ভাই বোন যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, শুনেছেন, তারা সকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। সকলে বলুন আলহামদুলিল্লাহ এবং কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ।